যদি সত্যি সত্যিই আপনি আটকে পড়েন প্রাচীন কোনো রাজপ্রাসাদে, হয়ে যান পৃথিবী থেকে একলা। যদি দেখেন কোনো এক অজাগতিক জনপদের কুয়ার আধার ধীরে ধীরে গ্রাস করে ফেলছে সারা পৃথিবী, অথবা সিসি ক্যামেরায় দেখা ভিন জগতের জানোয়ারের রহস্যভেদ করতে গিয়ে ভাবলেন এমন কিছু কি আসলেই মিলতে পারে, তবে আপনার জন্যই আমাদের প্যারানর্মাল গল্পের বই অজাগতিক। অপার্থিব রহস্যের তিনটি গল্পের জগৎ অজাগতিক। রকমারি থেকে অর্ডার প্লেস করলে বইয়ের সাথে পেয়ে যাচ্ছেন গল্প তিনটির পোস্টার এবং একটা বুকমার্ক ফ্রি। ব্যাপারটা ইউনিক না? এখানেই শেষ নয়, সাথে থাকছে 14% ডিসকাউন্ট। হরর অথবা ভৌতিক গল্প লাভারদের জন্য একটি মাস্ট রিড বই অজাগতিক। দেরি না করে এক্ষুনি অর্ডার করুন rokomari.com-এ অথবা নক দিন আমাদের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে। WhatsApp number 01625610313। অজাগতিক, এগিয়ে যাক বাংলাদেশের ফিকশন।